আমাদের এই সমশের আলী প্রধান একাডেমী। আমরা ধন্য আপনাদের আগমনে। তো আমরা এবারে একটু দুলাল ভাইয়ের কাছে আমরা কিছু অনুরোধ করছি কিছু বলার জন্য আর কি।
তো যাই হোক, আমি ছোট মানুষ, কি বলবো, ভাষা জ্ঞান আমার খুবই কম, অল্প। এখানে সবাই আমার পিতৃ সমতুল্য বলা চলে, জ্ঞানী গুণী মানুষ। তো যাই হোক, বিশেষ করে আমি Mohor Khan ভাইকে নিয়ে দু একটা কথা বলতে চাই। যে আসলে এই যে অনেক দিনে উনি আসলেন অনেক দূর থেকে, আজকে এই যে হঠাৎ করে আমরা আসলাম, দেখা হলো, আমরা যাব। অলরেডি একটা ওনার সাথে আত্মিক সম্পর্ক আমাদের তৈরি হয়ে গেছে, যেটা আমরা মানে ভিতর থেকে অটোমেটিক্যালি ওনাকে আমরা ফিল করি, ওনার কথা মনে হয়। হুম আর ওনার আমি প্রায় নয় নয়টার মতো গান করছি, আমার মৌলিক গান, ওনার লেখা গান। সর্বোপরি আমি আমার এই আমার বয়স হচ্ছে চল্লিশ প্লাস। এই বয়সে আমি আমার মানে বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি যে বহু বিত্তবান আমার বাড়ির আশপাশে আছে, অনেক জায়গায় দেখেছি, তারা মানুষের জন্য চিন্তা করে না, মানুষের মানুষকে ভালোবাসে। আমি একটা কথা গুরুমুখে শুনেছি যে অন্যে বাঁচায় নিজে বাঁচে, মনুষ্যত্বের মানুষ বলে তাকে। যে মানুষটি অন্যের কথা চিন্তা করবে সেই প্রকৃত মানুষ। আমরা মানুষরূপী মানুষ। আর আমার গুরু বলেছে যে আসলে বাবা, একটা জীব আর মানুষের মধ্যে পার্থক্য কি থাকে? প্রত্যেকটা জীবেরই জীবন আছে, আল্লাহ সৃষ্টির প্রত্যেকটা সৃষ্টির জীবন যে দিয়েছে প্রত্যেকটা জীব, কিন্তু মানুষ আর জীবের মধ্যে পার্থক্য এটাই যে মানুষ নিজে বাঁচে অন্য বাঁচায়। আর একটা বাঘ, বাঘ একটা প্রাণী, একটা জীব, বাঘ যখন একটা হরিণকে শিকার করে, ক্ষুধার্ত বাঘ হরিণকে শিকার করে, হরিণকে ধরে খাবে, তখন কিন্তু বাঘটা চিন্তা করে না যে হরিণের মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে। কিন্তু একটা মানুষ চিন্তা করে। আমার মনে হয় এইরকম একটা মানুষ আমি পাচ্ছি, আমার দেখা খুব ভালো মনের মানুষ।
আমি সবার কাছে অনুরোধ করবো, এই লোকটার জন্য একটু আশীর্বাদ করবেন, দোয়া রাখবেন। এনার মতো মানুষ আর বাংলাদেশে দরকার, অনেক ভালো মানুষ, এনার মতো মানুষ দরকার আমাদের অসহায় শিল্পীদের জন্য, আমাদের অসহায় দুস্থ শিল্পীদের জন্য এরকম মানুষের দরকার। আর অনেক, আমি আর বেশি কিছু বলতে পারবো না। আপনারা সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই।
আসলে আমাদের এই সমশের আলী প্রধান একাডেমির প্রতিষ্ঠাতার নাম Mohor Khan. তো মোহর একটি মূল্যবান ধাতু, ঠিক তেমনি ওনার জীবন আচরণ, ওনার জীবন আদর্শই মোহরের মতনই হোক এবং হচ্ছে, তা বিকশিত হচ্ছে। উত্তরাঞ্চলে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে উনি যে অবদান রেখে যাচ্ছেন সেটা একটু বিরল এই দেশের মধ্যে। দেশে অনেক মানুষ আছে, অনেক মানুষ বিদেশে আছে। আমাদের পাটগ্রামের আরও একজন সাংস্কৃতিক মনালোক বিদেশে আছে, নাম বলবো না, সেও সংস্কৃতি চর্চা করে, কিন্তু শিল্পীদের জন্য কাঁদে না, আসে না, ছুটে আসে না, কিছুই করে না। তো যা হোক, হয়তো।